নমস্কার, welcome জানাই আমার চ্যানেলে। তবে আজকের এই হাঁস মুরগি নয়, অবশ্যই আমরা এসেছি রাজারহাট নিউ টাউনে একটি দুম্বা ফার্মে, যেখানে বিগত একজন চৌষট্টি বছরের মানুষ তার সার্ভিস রিটায়ার করে কিভাবে তিনি শখের বসে এই রকম একটা পশু, এই রকম একটা সুন্দর একটা প্রাণীর সাথে তার ভালোবাসা এবং ফার্মিং এর প্রতি ভালোবাসাতে তিনি দেখিয়ে দিয়েছেন কিভাবে একটা ছাদের অংশটুকুকে কাজে লাগিয়ে এইভাবে একটা ফার্ম করা সম্ভব। তিনি মাত্র চার পিস দুম্বা থেকে শুরু করেছিলেন, আজ তার ফার্মে পঁচিশ পিস দুম্বা। এ এখনই আমরা সচক্ষে এখানে দেখতে পাচ্ছি যেখানে ঘুরে বেড়াচ্ছে। এটা তার ছাদের অবশিষ্ট অংশ, যিনি সেটাকে কাজে লাগিয়ে একটা ফার্মে রূপান্তরিত করেছে। এখানে মাত্র তিনি চার পিস দুম্বা থেকে শুরু করেছিলেন, আজকের তার পঁচিশ খানা দুম্বা এখানে আমরা দেখতে পাচ্ছি। এবং আপাতত এটা ব্রিডিং ফার্ম হিসাবে তিনি ব্রিডিং ফার্ম হিসাবে প্রস্তুত করেছেন। এবং এখানে দশখানা বাচ্চা এখানে দেখতে পাচ্ছি, যেগুলো ছোট ছোট বাচ্চা আছে, দশখানা বাচ্চা এখানে উপস্থিত হচ্ছে। আচ্ছা, অর্থাৎ একটা ফার্মের ভবিষ্যৎ হয় সেখানের বাচ্চাগুলো। আপনি যদি সেই বাচ্চাগুলো প্রতিষ্ঠিত না করতে পারেন বা বাচ্চা ব্রিডিং না করাতে পারেন, তাহলে সেই ব্রিডিং পারপাসের জন্য এখানে আপনার যে দুম্বাগুলো দেখছেন, একদম অরিজিনাল তুর্কি প্রজাতির দুম্বা, দেখছেন কিরকম হোয়াইট হচ্ছে, একদম পরিষ্কার পরিচ্ছন্ন জায়গাটিকে রেখেছেন একটা ছাদের ছাদের অবশিষ্ট অংশকে কাজে লাগিয়ে। তো এই হচ্ছে এই দুম্বা ফার্মের পুরো বৈশিষ্ট্য। আপনি যদি এরকম একটা ফার্ম তৈরি করতে চান, তাহলে কিভাবে সেই ক্ষেত্রে আপনার এখানে মূলধন ইনভেস্টমেন্ট বা মূলধন কিভাবে কত টাকা বিনিয়োগ করতে হবে বা কত টাকা আপনাকে ইনভেস্ট করতে হবে, যার পরিমাণে আপনি এরকম একটা দুম্বা ফার্মের সঙ্গে পরিচিত হবেন, বা এদের খাওয়া দাওয়া কি, রোগ রোগ বলাই কি, বা কি কি রোগ হয়, বা রোগ না বললেই চলে, কেন কি এটা একটা ভেড়া প্রজাতির মানে একটা পশু আছে, এদের রোগ সেই রকম কিচ্ছু হয় না, শুধুমাত্র একটাই রোগ, সেটাই আমরা এই ভিডিওতে বিস্তারিত কথা বলবো। এবং যে ভদ্রলোক এই ফার্মটা পরিচালনা করছেন তার সাথেও বিস্তারিত কথা বলবো, তার মুখে শুনে নেব কিভাবে তিনি ফার্মটা পরিচালনা করছেন, কত টাকা তিনি মূলধন ইনভেস্ট করেছিলেন এবং বছর শেষে কত টাকা মূলধন এবং কত টাকা উপার্জন করেছেন, বা কি কি তার ক্ষতি হয়েছে বা কত টাকা লস হয়েছে, বা সেই ক্যালকুলেশনটুকু আমরা তার মুখ থেকেই জেনে নেব। তাহলে বেশি দেরি না করে চটপট করে তার সাথেই আমরা কথা বলে নেব। তার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে দিন, যাতে আমার এই ধরনের ফ্যান্সি ব্রিড প্রজাতির ভিডিওর আপডেট সবার আগে পৌঁছে যায় আপনার কাছে।
রাজারহাট শিয়ালদহ স্টেশন হইতে দুশো সতেরো কিংবা দুশো সতেরো এ বাস, এছাড়া বিধাননগর হইতে এই একই বাস ধরে চলে আসতে হবে এই রুটের শেষ ও অন্তিম বাস স্টপেজ নারায়ণপুর বেড়াবেড়িতে। এখান থেকে পায়ে হাঁটা পথে দশ মিনিটের দূরত্ব ব্যবধানে যোগাডাঙ্গা জামা মসজিদের উল্টো দিকে অবস্থিত এই মদিনা দুম্বা ফার্মটি। সার্ভিস রিটায়ার করে চৌষট্টি বছর বয়সে নিজের বাড়ির ছাদকে কাজে লাগিয়ে প্রতিষ্ঠিত করেছেন দুম্বার এই ব্রিডিং ফার্মটি। এছাড়া আপনি যদি আমার চ্যানেল নতুন এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেলটিকে বাজিয়ে দিন, যাতে আমার এই রকম ফ্যান্সি পশু পাখির ভিডিওর আপডেট সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। এই ফার্ম সম্বন্ধে আরও বিস্তারিত জানবো এই ফার্মের মালিকের মুখে সরাসরি। তো কাকা, সবার আগে আপনার নাম আর ঠিকানাটা যদি বলতেন আমাদের।
আমার নাম শুকুর আলী মণ্ডল, বাড়ি নিউটন, গোপালপুর, জগডাঙ্গা।
আচ্ছা আচ্ছা, তো কাকা, এই রকম একটা যে দুম্বা ফার্ম আমরা আপাতত দেখেছি গ্রামে গঞ্জে বিভিন্ন ফার্মারি আছে যারা তারা goat farming করে থাকে বা ছাগল পুষে থাকে বা ভেড়া পুষে থাকে। আপনার কি মনে হলো কি আপনি দুম্বার ফার্ম তৈরি করবেন বা এ করবেন?
আমার মন হলো, শখ হলো, এবং এরা জান্নাতি পশু, এদের কোনো রোগ ব্যাধি নেই, সুতরাং এরা সুষ্ঠুভাবে কোনো দুর্গন্ধ নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যেমন ছাগল পাঁঠার মধ্যে গন্ধ থাকে, এদের কোনো গন্ধ নেই, এদের কোনো বিমারে নেই।
আচ্ছা, সে তো আমি দেখতে পাচ্ছি আপনার ফার্মে এসে দেখতে পাচ্ছি পরিষ্কার পরিচ্ছন্ন আছে, আর এদের গায়ে এদের বেশ সুন্দর দেখতে, একটা বেশ একটা খুব ভালো পশু হিসাবেও পরিচিত হয়, কিন্তু এদের দামটা একটু অত্যন্ত বেশি।
হ্যাঁ হ্যাঁ, ব্যাস ব্যাস, হ্যাঁ হ্যাঁ,
তো কাকা, আপনি কত টাকা মূলধন নেমে এই বিজনেসে নেমেছিলেন?
মোটামুটি আট লাখ টাকা।
আট লাখ টাকা মোটামুটি।
হ্যাঁ,
আপনি কটা মানে অ্যাডাল্ট নিয়ে এখানে নেমেছিলেন?
আমি মনে হয় ধরে নাও পাঁচটা নিয়ে এসেছি, আমি নিজে একটা কুরবানি দিয়েছি, বাকি চারটে ছিল।
আচ্ছা
এবার চারটে থেকে ধীরে ধীরে বাড়ছে, এই ধরুন দশটা বাচ্চা হলো।
আচ্ছা
এইভাবে এই বাচ্চাগুলো যে দেখছেন, এগুলো সব এক মাস, সব রোজার মাসে বাচ্চা।
আচ্ছা, মানে এই কিছু মাসের আগে ব্যবধানে এগুলো জন্মেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই কেউ আগে হবে কেউ পরে হবে, এক মাসের মধ্যেই সব পর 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 পর। আবার এই প্লাস এর মধ্যে আবার সব গাভিন আছে, এই যেমন এই একটা গাভিন আছে, এদিকে একটা গাভিন আছে, হ্যাঁ এইসব আবার
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আপনার এখানে অ্যাডাল্ট মেল কটা আছে ব্রিডিং পারপাসে?
এখন পঁচিশটা আছে। এখন যারা বিল্ডিং করবে তারা দুটো রেডি আছে।
আচ্ছা,
এবারে দুটো যখন আবার এই ঈদ পারপাসে হয়তো চলে যাবে, আবার দুটো রেডি হতে হবে, এইভাবে।
হ্যাঁ, আচ্ছা, তো এই যে প্রাপ্তবয়স্ক যে মেলগুলো দেখছি, এই মেলগুলো বিশাল আকার, বিশাল ওজন, এর ওজনটা কত হবে?
হ্যাঁ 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 হ্যাঁ, এর ওজন দেড়শো কিলোর উপরে হবে,
দেড়শো কিলো, মানে একটা গরুর সাইজের,
একটা গোটা ওজন দেড়শো কিলোর উপরে হবে।
মানে একটা যেরকম মহিষের বা ছোট মহিষের বা একটা বড় যে খাসি হয় তাদের মতন পুরো ওজন।
হ্যাঁ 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 হ্যাঁ, দেখাচ্ছে এরকম, একদম ওরকম।
আচ্ছা, তো এদের আপনি মানে খাওয়া দাওয়া যেরকম ছাগল বা যে ভেড়াগুলো যেরকম খাওয়া দাওয়া খেয়ে থাকে, তো আপনার এখানে তো দেখছি ঘাস ফুস কিছু নেই, মানে আপনি তো চড়ে খাওয়ান না, এগুলো সব কিছু কেনা খাবার উপরেই এরা নির্ভরশীল।
হ্যাঁ, খাওয়া দাওয়া হ্যাঁ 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 হ্যাঁ
তো খাওয়া দাওয়া হিসাবে আপনি এদেরকে কি কি প্রদান করেন যদি বলতেন?
খাওয়া দাওয়া থাকে, বিচুলি থাকে, ছোলার খোলা থাকে, গমের খোলা থাকে, এই সবগুলো পাইল করে বিচুলি থাকে, খোল অল্প দিতে হয়, দিয়ে ওর সঙ্গে পাইল দিয়ে করে মাখো মাখো করে দিলে ওরা খেয়ে নেয়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম। তো মাসিক এদের খাওয়ার পিছনে কত টাকা খরচ হয়ে যায়?
এদের খাবার পিছনে এখন ধরে নাও কুড়ি পঁচিশটা আছে, গড়ে ধরে নাও সাত আটশো টাকা পার ডে,
পার ডে সাত আটশো টাকা এদের পিছনে খরচা।
মানে পার ডে আপনার ধরে নাও, অত তো পার ডে হিসাব করা যায় না, একটা অ্যাভারেজে, হ্যাঁ অ্যাভারেজে দেখা যাবে ডেলি বারোশো চোদ্দশো সবাই মিলে খাচ্ছে, এর সঙ্গে ছাগলও আছে।
হ্যাঁ, মাসিক আপনার সবাই মিলে খাচ্ছে আপনার পঁচিশ, হ্যাঁ পঁচিশ খানা যে এখানে দুম্বা আছে সবাই মিলে বারোশো চোদ্দশো টাকা খেলে।
হ্যাঁ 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 বারো চোদ্দশো টাকা পার ডে দুবেলা খাচ্ছে।
আর এইগুলো ধরুন যারা গ্রামীণ গঞ্জে থাকে বা যারা গ্রামীণ গঞ্জে বন্ধুরা আমাদের ফার্ম করে বেড়াচ্ছেন বা ফার্ম করছেন, তারা যদি এই রকম একটা দুম্বার সাথে যদি আপনারা ফার্ম করতে ইচ্ছুক থাকেন তাহলে আপনাদের ওখানে খাওয়া খরচাটা অনেক কম হয়ে যাবে, কেন কি গ্রামগঞ্জে ঘাস মাস এবং মাঠ খোলা অনেক বেশি থাকে।
খাওয়া খরচা লাগবে না, তবে রেশনি খাবার অল্প দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যদি সারাদিন ঘাস খায় তা ধরে নাও ওদের দুশো গ্রাম করে বিকালে একটা খাবার দিতে হবে, তবে গোথটা বাড়বে, গোথটা বাড়বে।
হ্যাঁ, তাদের ওদের গ্রোথটা ভালো হবে, পুষ্টিটাও ভালো হবে, তাই তো?
হ্যাঁ, আর না হলে শুধু ঘাস খেয়ে থাকলে ঘাসের মতনই হবে, এদের ক্ষতি হবে না, কিন্তু গোথটা বাড়বে।
আচ্ছা, তো আপনার যে এই দু বছর ধরে আপনি এই এর সাথে প্রতিপালন করছেন, তো আপনার এখনো পর্যন্ত কোন কোন সমস্যা হয়েছে বলে আপনার মনে হয়?
হ্যাঁ হ্যাঁ, আমার কোনো সমস্যাই নেই, এর কোনো সমস্যা নেই, কোনো রোগ ব্যাধি নেই।
আচ্ছা আচ্ছা,
ছাগলের যেমন এরকম কাশি হবে, সর্দি হবে, এদের কোনো রোগ ব্যাধি নেই।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, মানে যেটা স্কিন ডিজিজ বলে।
জান্নাতি পশু তো, এদের কোনো রোগ ব্যাধি নেই। একটা হবে ঘামাচির মতো, ও ঘামাচির মতো, স্কিন ডিজিজ মতো, ওইটা হবে, ওখানে নারকোল তেল আর কর্পূর দিলে ও ঠিক হয়ে যায়, বাকি কোনো সর্দি কাশি জ্বর নেই।
আচ্ছা, হ্যাঁ, মানে যেরকম মানুষের ক্ষেত্রে আপনারা দেখে থাকেন টাক পোকা হয়ে থাকে বা স্কিনের পোকা গোল গোল হয়ে থাকে, যেখানে স্কিনের দাগ হয়ে যায়, এদের ক্ষেত্রেও সেই শুধুমাত্র একটাই প্রবলেম আছে, ওই স্কিনের ডিজিজ হওয়ার।
হ্যাঁ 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 সেম সেম, হ্যাঁ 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 হুম,
ওখানে সেখানে তেল আর কর্পূর চাচা যেটা বললেন যদি দিয়ে দেন তাহলে অবভিয়াসলি সেখানে ঠিক হয়ে যাবে।
ব্যাস ব্যাস ব্যাস, হ্যাঁ,
এছাড়া এদের ক্ষেত্রে সেই রকম কোনো রকম প্রবলেম নেই।
না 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 না, কোনো প্রবলেম নেই।
তাহলে কাকা আপনি এইগুলো সংগ্রহ কোথায় থেকে করেছেন?
এটা সংগ্রহ আপনার তো রাজস্থানের দিকে চাষ হয়, গরমের দিকে চাষ হয়।
হ্যাঁ, এইগুলো মেইনলি যেখানে গরম, মানে রাজস্থানের জায়গা, যেগুলো শুষ্ক মরুভূমি অঞ্চল, যেখানে মানে বাতাসে আর্দ্রতা কম, সেই সমস্ত অঞ্চলে বেশি পাওয়া যায়।
হ্যাঁ,
তো আপনি তো দক্ষিণ চব্বিশ পরগনার কলকাতার বুকে রাজারহাট নিউ টাউনে, যেখানে শহরের অঞ্চল, সেখানে আপনি এইগুলোকে প্রতিপালন করছেন। তো এখনো পর্যন্ত ওয়েদারের জন্য কি এদের কোনো সমস্যা হয় না? আমি দেখি যে এখানে ফ্যান লাগানো আছে এদের জন্য, আপনার এখান থেকে যে আশেপাশে যে খোলা হাওয়া আছে, গাছ ফাছ লাগানো আছে, ছাওয়া, বেশ আমাকে এই উত্তপ্ত গরমের মধ্যেও আমি বেশ সুস্থ মনে করছি যে ফার্মটার স্ট্রাকচার ইনি বানিয়েছেন, চারদিক থেকে খোলা রেখেছেন যাতে হাওয়া বাতাস খেলে যেতে পারে এক জায়গা থেকে অন্য জায়গাতে। তো এদের গরমের জন্য কি কোনো প্রবলেম হয়?
না না না, গরমের কোনো প্রবলেম নেই, গরমে কোনো কোনো প্রবলেম নেই, খোলামেলা জায়গা থাকলেই হবে।
আচ্ছা, তো এই যে হ্যাঁ, এই যে একটা ফিমেল, ধরুন একটা ফিমেল দুম্বা বছরে কটা বাচ্চা দিতে পারে?
হ্যাঁ, বছরে দুটো করে দেবে।
বছরে দুটো, মানে একবারে এটা একটা,
চোদ্দ মাস ধরে নাও, ও আবার বাচ্চা হওয়ার পরে এক মাস হয়তো গ্যাপ যায়, মানে তেরো মাস চোদ্দ মাসে দুটো দিয়ে দেবে।
হ্যাঁ মানে একবারে একটাই বাচ্চা দেয় লার্লি মানে।
এক একটাই দেয়, লাগলে দুটো। আমার একটা মানে এই এতগুলোর মধ্যে একটা দুটো হয়েছিল, বাকি সব একটা, তবে দুটো হলে রোগা হয়।
আচ্ছা আচ্ছা, দুটো হলে একটু রোগা হয়ে যাবে, যেহেতু কিছু কিছু দেখছি বেশ স্বাস্থ্যবান আছে, যারা মানে এইমাত্র মা হয়ে উঠেছেন তারা একটু রোগা হয়ে গেছেন।
হ্যাঁ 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 হ্যাঁ
আপনারা ভাবছেন কি রোগা আছে, না, এগুলো নিউলি মাদার, এগুলো বাচ্চাদের দুধ দিচ্ছে, তাই জন্য দুধ দিলে এমনিতেই বাজে, যেগুলো মাদার পিয়ার আছে সেগুলো একটু রোগা হয়ে যায়।
এক মাস হলো। হ্যাঁ হ্যাঁ
তো আপনার এই যে ফুললি অ্যাডাল্ট গুলো আছে, যদি কেউ নিতে চায় বা যদি কেউ ফার্মিং পারপাসে নিতে চায় বা যদি কেউ শখের বসে নিতে চায় দুটো কিংবা একটা, যদি এই ঈদ পারপাস আছে, এই ঈদ পারপাসের জন্য যদি কেউ নিতে চায়, তো সেই হিসাবে এই এই যে অ্যাডাল্ট গুলো আছে যেগুলো বলছেন আপনি দেড়শো কিলো বা একশো চল্লিশ কিলো, এগুলোর কত প্রাইস রেখেছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। দেখুন, এইগুলো ঈদ পারপাসে হয়তো চলে যাবে আপনার একশো এক লাখ আশি হাজার টাকা, এক লাখ ষাট হাজার, নব্বই হাজার, বিভিন্ন জিনিস আছে।
হুম হুম হ্যাঁ আচ্ছা
ঈদ পারপাসে সব রকম আছে, যার যেরকম ক্ষমতা।
আচ্ছা, তো আপনার কি ওজন হিসাবে দাম আছে নাকি হাইট?
এবারে কেউ পোষার জন্য নিল, হ্যাঁ ওজন হিসাবে হলে হবে, থেউকো হলেও হবে। কেউ যদি বাচ্চা নিয়ে যায় পোষার জন্য, তাকেও বাচ্চা দেওয়া হবে।
হ্যাঁ, তো গ্রামীণ অঞ্চলে যদি কেউ বাচ্চা নিয়ে যেতে চায় বা বাচ্চা যদি বাচ্চা কত মাসের বাচ্চা অবধি এখানে আপনার অ্যাভেলেবেল আছে?
হ্যাঁ হ্যাঁ, মোটামুটি আড়াই তিন মাসে ও তৈরি হয়ে যাবে। এখনই তো এক মাসে খাচ্ছে।
আড়াই তিন মাসের বাচ্চা আপনার এখানে কত দাম?
আপনার চল্লিশ হাজার থেকে শুরু, চল্লিশ হাজার থেকে শুরু।
চল্লিশ হাজার। মানে যেগুলো দেখছি পিওর হোয়াইট আছে আর কিছু হোয়াইট আর কিছু গোল্ডেন ব্রাউনের কিছু কম্বিনেশন আছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো ব্রাউন গোল্ডেনের কি কম দাম বা হোয়াইটের কি?
এর মধ্যে আর খুব একটা ডিফারেন্স নেই, হয়তো দু পাঁচশো হাজার এই জন্য যেটা সুন্দর আছে সেইটা হয়তো দু পাঁচ, এছাড়া এমন কোনো ডিফারেন্স নেই।
আচ্ছা, তো হ্যাঁ আচ্ছা, মানে এটা ছোট থেকে বড় হতে কিরকম সময় লাগে?
ছোট থেকে বড় এই ধরুন এক মাস তিন মাসের মধ্যে হয়ে যাবে বেশ বড়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে পুরো অ্যাডাল্ট হতে কত সময় লেগে যাবে?
ছ মাস থেকে সাত মাসে আবার বাচ্চা দিয়ে দেবে।
মানে পুরো বড় হতে?
হ্যাঁ হ্যাঁ
তো আপনার আপনার এখানে যে পুরো মানে এই ছোট ছোট বাচ্চাগুলো যে দেখছি এখানে যে ছোট ছোট বাচ্চাগুলো আছে, এগুলো এখন কত প্রাইস রেখেছেন?
হ্যাঁ হ্যাঁ, ওগুলো এখন চল্লিশ হাজার থেকে শুরু।
চল্লিশ হাজার থেকে শুরু।
হ্যাঁ
এবারে একেবারে আমরা মূল তথ্যে আসি। যে কোনো আপনারা ফার্মিং ফার্মিং ভাইরা যারা ফার্মিং করে করছেন বা করবে বলে ভাবছেন, যদি দেখুন একটা ফার্মিং এর যদি মার্কেটিং আপনি যদি পুষছেন, যদি বিক্রি করতে না পারেন, তাহলে আপনার অ্যাকচুয়ালি ব্যাপারটা হয়ে গেল সেখানে জিরোতে দাঁড়িয়ে গেল। আপনি যদি জিনিসটাকে বিক্রি না করতে পারেন বা মার্কেটিং যদি না থাকে সেই ব্যাপারে, তাহলে জিনিসটা আপনার সেই শূন্য থেকে শুরু হয়ে আবার শূন্যতেই রয়ে গেল। তো কাকা, আপনার এই যে বাচ্চাগুলো যে বিক্রি হলো? প্রথমে তো চারটে থেকে শুরু করেছিলেন, পরের বছরে আপনার কত সংখ্যাতে দাঁড়ালো, আবার কত এই দু বছরের মধ্যে কতগুলো বিক্রি করলেন আর কতগুলো আপনার মানে এখন আছে বর্তমানে?
চারটে থেকে শুরু হয়েছে, যেহেতু বেচা কেনা কম হয়েছে দুটো কি তিনটে বেচেছি, আমি নিজেও আবার কোরবানি দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তো সুতরাং আগে তো বাড়িয়ে নিয়ে ফার্মটাকে তো বাড়িয়ে নিয়ে বিক্রি, এখন বেড়ে গেছে, এইবারে আমার বেচা কেনা হবে, এই ঈদ বাপসে হবে, কেউ পোষার জন্যও নেবে, এ বাচ্চা বড় সবই।
আচ্ছা হ্যাঁ আচ্ছা আচ্ছা। তো এইগুলো যে যারা নেয় তারা কি আপনার আশেপাশে থেকে নেয় না দূরবর্তী?
হ্যাঁ, আশেপাশেও থাকে, বাইরেরও আসে, মুর্শিদাবাদ থেকেও চলে এলো,
আচ্ছা, তো যেরকম একটা ধরুন ছাগলের যে বিভিন্ন দুধ, ওখান থেকে দুধও মানুষ পায়, মাংসের জন্য মানুষ ব্যবহার করে, তো এইটার জন্য আপনাদের এই যে এদের লোম দেখছি, এই লোমগুলো তো আবার এগুলো লোমগুলোকে ট্রিম করে নিয়ে এগুলো থেকে বালিশ বা এগুলো থেকে এ তৈরি হয়। আপনার ওখানে দেখছিলাম আমি যেগুলো, ওখানে লোমগুলো আপনি সব সংগ্রহ করে রেখেছেন।
এগুলোকে বালিশ হবে। হ্যাঁ, বস্তায় করে রাখা আছে, বস্তায় করে রাখা আছে।
হ্যাঁ, তো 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 যেরকম ছাগলগুলো মিট পারপাসের জন্য ধরুন নেয়, এগুলো সারা বছর কেনাকাটি আছে, মানে সারা বছর মানুষের প্রয়োজন আছে, কিন্তু এই এইগুলো তো সারা বছর মানুষ বিক্রি করতে পারবে না।
হ্যাঁ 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 হ্যাঁ, না এও সারা বছরে আছে কম বেশি।
তো যারা ফার্মিং পারপাসের জন্য নিচ্ছে তাদের জন্য সারা বছর, আর কিন্তু যাদের শুধুমাত্র আমরা আপনাদেরকে বলে দিই কি যারা এইগুলো নিচ্ছেন বা ধরুন মার্কেটিং এ করার জন্য, এটা শুধুমাত্র বছরে এই ঈদ উপলক্ষে সবচেয়ে বেশি জনপ্রিয়, সবচেয়ে বেশি বিক্রি হয়।
হ্যাঁ হ্যাঁ, পোষার জন্য নেয়,
এইগুলোর বিক্রি বাট্টাও খুব বেশি, আর এর পিছনে বেশি আপনাকে সময় দিতে হবে না, আর খুব লাভজনক পশু।
বাকি টুকটাক। হ্যাঁ,
আপনারা দেখতে পারবেন কি এরা খায় অত কি, এদের যদি আপনারা চারা ভূমিতে ছেড়ে দেন তাহলে এরা সেখান থেকে খেয়ে নিতে পারবে। আপনার আশেপাশে যে জমি জায়গাগুলো, খালি জমি জায়গাগুলো আছে সেগুলোকে কাজে লাগিয়েও আপনারা এইরকম ফার্ম তৈরি করতে পারেন। তো কাকা, এই এই যে একটা ফার্ম তৈরি করেছেন বা এ তৈরি করেছেন, আপনার কি এক্সপিরিয়েন্স এখন এই দু বছরের মধ্যে?
এক্সপিরিয়েন্স বলতে খারাপ নয়,
হুম
ছোটখাটো নিয়েও মানে চারটে নিয়েও ব্যবসা করতে পারে, আবার কেউ দশটা নিয়েও ব্যবসা করতে পারে।
আচ্ছা
যে বড় ফার্ম করবে সে বড় নিয়ে যাবে, আর যে
আচ্ছা আচ্ছা। ধরুন এর তো ছাগলের মতন তো আর কম দাম না, এর তো মিনিমাম দাম স্টার্টিং রেঞ্জ হচ্ছে চল্লিশ হাজার থেকে।
হ্যাঁ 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 হ্যাঁ
কেউ যদি নিতে চায় মিনিমাম তাকে দুটো নিয়ে শুরু করলে সবচেয়ে ভালো।
হ্যাঁ দুটো নিতেই হবে। হ্যাঁ দুটো, একটা ছেলে একটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
একটা মেল একটা ফিমেল যদি নিয়ে ব্যবসা করতে চান তাহলে সেক্ষেত্রে খুব ভালো এই এর ক্ষেত্রে আপনারা রেজাল্ট দেখতে পারবেন। আপনারা প্রথমে কম থেকে শুরু করুন, একেবারে বেশি নিয়ে নেমে পড়বেন তারপরে দেখবে বিপদের শেষ নেই।
হ্যাঁ।
আপনারা কম থেকে শুরু করুন, যদি আপনারা বুঝতে পারেন হ্যাঁ ঠিকঠাক আছে, আমরা বুঝতে পারছি জিনিসটা, ফার্মটা লাভজনক আছে, তবে ব্যবসাটাকে আগে নিয়ে যান, নাহলে সেখানে স্টপ করে দিন। তো কাকা অনেক অনেক ধন্যবাদ আপনার মূল্যবান সময়টা অতিবাহিত করে আমাদের দর্শকদেরকে মূল্যবান যে এক্সপিরিয়েন্স দিয়েছেন সেটার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর আমার আশা উইশ বার্তা আপনার সাথে রইল কি বিগত বছরে আপনি আরো ভালো করুন, আরো আরো আপনার এখানে দুম্বার সংখ্যা আরো বেশি হোক আমি চাই। তো অনেক অনেক ধন্যবাদ।
এই প্রতিবেদনে এতটুকুই, আবার দেখা হচ্ছে আমার পরের প্রতিবেদনে।